কোনো জিনিস আর নতুন বাংলাদেশে যাতে প্রবেশ করতে না পারে, দূরে দাঁড়িয়ে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, নিজে খেলবো এটাতে। আমরা গ্যালারির কাজ শেষ, আমরা প্রত্যেকে নিজে খেলবো। বাংলাদেশের দূরের থেকে দুঃখ প্রকাশ করা, হতাশা প্রকাশ করা, এটা তো বরাবরই করে যাচ্ছেন। এবার হতাশা এবং আতঙ্ক অনুভব না করে নিজেরা কীভাবে এটার সঙ্গে ইনভলভ হতে পারে, এটি ছিল বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনা করছিলাম। নিউ ইয়র্ক আসা, জাতিসংঘে আসা, জাতিসংঘে আসার ব্যাপারেও একটা পরিকল্পনা ছিল, যেটা একটা বড় বিষয় ছিল রাজনৈতিক নেতৃবৃন্দকে সঙ্গে আনা। তারা সম্মত হবেন সেটা ভাবিনি, মনে করেছি একটা প্যাচ এখানে লাগবে, তবু ভাবলাম যে চেষ্টা তো করি, একটা জোরে তালি দিতে হবে, এটা অসম্ভব একটা জিনিস। ওনাদের সম্মতি দেখে আমার মনে বাংলাদেশ সম্বন্ধে, বাংলাদেশের ভবিষ্যৎ সম্বন্ধে আমার আস্থা অনেক বেড়ে গেছে। আমরা কাগজপত্র পড়ে বক্তৃতা শুনে যেরকম একটু ভয় পাই, সেই ভয়টা কেটে গেছে। এবং আজকে আপনাদের সামনে একসঙ্গে এসে কথা বলছেন, এটা একটা বড় বিষয়। এবং জাতিসংঘে যেখানে যাচ্ছেন সবাই একটু অবাক হচ্ছে, আপনি যখনই শুনছেন যারা রাজনৈতিক দলের নেতারা সঙ্গে এসছেন এবং সকল দলের নেতৃবৃন্দ এখানে এসছেন। It has a message. এটা এটার পেছনে একটা মানুষকে একটা ভবিষ্যৎ সম্বন্ধে একটা ধারণা দেয়, সেই ধারণাটা সাংঘাতিক আত্মবিশ্বাসী করে আমাদেরকে। সে আত্মবিশ্বাস নিয়ে আমরা যে আজকে যে নিউ ইয়র্ক শহরে আসলাম, জাতিসংঘে আসলাম, আমরা সাংঘাতিক আত্মবিশ্বাসী হয়ে ফিরে যাব। আপনারা সবাই সেই আত্মবিশ্বাসী অংশগ্রহণ করবেন, কারণ ছাত্ররা তাদের রক্ত দিয়ে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সেটা শুধু একটি রাজনৈতিক সরকার পরিবর্তনের বিষয় ছিল না, এটা দেশের একটা পুনর্জন্মের বিষয়। সেই পুনর্জন্মটা একেবারে হাতে খড়ি থেকে শুরু করে সামনে এগিয়ে যাওয়া, পেছনের দিকগুলো যে আজকে যেগুলো আলাপ করলাম, দুর্নীতি ইত্যাদি, এগুলো পতন চটেই চলে যাওয়ার কথা। এগুলো এগুলো কোনো জিনিস আর নতুন বাংলাদেশে যাতে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করা, সেটি আমাদের সবার চেষ্টা। এবং সবাই দূরে দাঁড়িয়ে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, নিজে খেলবো এটাতে। আমরা গ্যালারির কাজ শেষ, আমরা প্রত্যেকে নিজে খেলবো, যেটুকু অংশ আমরা পারি সেটুকু অংশ আমরা পালন করব, তাহলে দেখবেন যে বিশাল জিনিস হয়ে গেছে।
এত রকম জিনিস আছে, এটা দূরের থেকে গ্যালারিতে বসে কথা বলা সোজা, অবশ্যই সোজা, কিন্তু সেই সোজা জিনিসের মধ্যে আমাদের একটু কঠিন কাজ করতে হবে, এটাকে পাল্টানোর একটু চেষ্টা করতে হবে। সবাই মিলে একটু একটু চেষ্টা করলে দেখবেন যে এটা করে ফেলতে পারেন। যেমন আজকের মিটিংটা, এই যে সুন্দরভাবে আমরা মিটিংটা করতে পারছি, এটাও কিন্তু একটা অসম্ভবকে সম্ভব করার জিনিস। এখানে বহু মত আছে, কাজে সেটা দিয়ে শুরু করার পেছনে যে একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাটা বলার জন্য আপনাদের সামনে এসেছি। একটু পরে বুঝবেন এই পরিকল্পনাটা আরো পরিষ্কার হবে কিছুক্ষণ পরে।